Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে। দেখো সিম্পলি সেজেছি, মালা টালা সেরকম পরিনি, শুধু কানেরটাই পরেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। আর আমি যাচ্ছি বাপের বাড়ি। তা কালকে হলো মানে শনিবার, মানে বার ঠাকুরের পুজো দেবো। ওখানে ভালো করে মনে করো হইচই হয়, কেননা সবাই আসে, পাড়ার সব মেয়েরাই আসে। তা আজকে যাব বিকেলে, কালকে পুজো হবে ওখানে, বাড়ির পুজো লাস্ট শনিবার। তা ওখানে গিয়ে পুজোটা দেবো। তা তোমাদের কেমন করে পুজো হয় না হয় তোমাদের সব দেখাবো। তা যাচ্ছি, চলো। এই যে মেয়েকে এখনও রেডি করিনি, মেয়েকে রেডি করব। তা ভেবেছি যে এখনও টুকটুকি আসেনি, আমি কয়েকটা শর্ট ভিডিও করব। তা আজকে নেটের খুব ডিস্টার্ব হচ্ছে, এর জন্য ভিডিও করতে পারছি না। তা চলো, যদি না করতে পারি ওখানে গিয়ে নেটও পাবো না, নেট ভরতে হবে, তারপর নেটে ভিডিও করতে পারবো। আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই বলবে। এই শাড়িটা আমার শাশুড়ি মার, দেখতে খুবই ভালো লাগছে। মা একটু ওই লাইট কালার পছন্দ করে না, এর জন্য আমাকে দিয়ে দিয়েছে যে তুমি এই শাড়িটা পরো, ভালো লাগবে। তা পরেছি, ভালোই লাগছিলো। তাই এখানে আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, তা চলে যাবে, সবাইকে টাটা হামিও দেবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই দেখো আমার শাশুড়ি মা মণিকে আদর করছে, মণি চলে যাবে বলে মনটা একটু খারাপ হয়ে গেছে। আর ওখানে ভাই মানে দাদারও মনটা খারাপ হয়ে গেছে। আর দেখো জেঠি টাটা দিচ্ছে, আর আমি বারবার বলছি যে মণি একটু টাটা দিয়ে দাও। আর এ দেখো হামি দিচ্ছে, আমি বললাম আর একবার দাও দেখি, আমি একটু দেখাই সবাইকেই। তা মণি গাড়িতে বসেছে, গাড়ির থেকে আর নামবে না, এরকমই দুষ্টুমি করছে দেখো। আর গাড়ি থেকে বসেই সবাইকে দেখো হামি দিচ্ছে, আর এমন করে হামি দিচ্ছে নিজের গাড়ি নিজেই লাগছে। তা আমি গাড়িতে বসে পড়েছি, চলে এসেছি। আর ওখানে সবাই দেখো দাঁড়িয়ে রয়েছে। টুকটুকি করে রওনা দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি বাপের বাড়িতে। আর দেখো মণি খুব আনন্দ, আর বারবার শুধু দাদু দাদু করেই যাচ্ছে। এর জন্য ভাবলাম যে না একটু বাপের বাড়ি গিয়ে একটু ঘুরে আসি, কেননা ও পুজোর আগেই চলে আসবে, এর জন্য আর যাওয়া হবে না, থাকা হবে না, এর জন্যই যাচ্ছি, কতদিন ঘুরে আসবো। আর মণিকেও একটু বাড়ি থেকে সেরকম বেরোই না, আর মণিরও ভালো লাগে না, এর জন্যই নিয়ে যাচ্ছি। এখানে কি সুন্দর ধান ক্ষেত, দেখতে খুবই সুন্দর লাগছে। দুই পাশে দেখতেই পাচ্ছ সবুজ আর সবুজ, দেখতে এত সুন্দর লাগে না, দারুণ লাগে। আর চাষের এলাকা না, চাষবাসের এলাকা দেখতে খুবই সুন্দর। বাদকুল্লার থেকে যাচ্ছি ফুলিয়ার দিকে, তা বেশি দূর না, বেশিক্ষণ লাগেও না যেতে। আর এখানে দেখো সবুজ আর সবুজ, এত সুন্দর লাগছিলো, তার জন্য আমি বেশি করে ভিডিওটা তুলেছি। আর দেখতে খুব সুন্দর লাগছিল, তোমরাও দেখলে বুঝতে পারবে। দেখো কার কার গ্রামের এলাকা বেশি ভালো লাগে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখো টুকটুকিতে বসে সেরকম ভিডিও তুলতে পারছি না, দেখতেই পাচ্ছ টুকটুকিটা খুবই নড়ছে আর কাঁপছে ফোনটা, এর জন্যই। তা যেটুকু পেরেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
আমি মেয়েকে বলছি কেমন লাগছে, ও বলছে ভালো লাগছে। আর ও জামাটা পরেছে, শুধু জামাটা দেখাচ্ছে, দেখতেই পাচ্ছ। বারবার দেখো জামায় হাত দিয়ে জামাটা দেখাচ্ছে, নতুন জামা পরিয়েছি এর জন্য বারবার শুধু জামার দিকে তাকাচ্ছে, ওর খুব ভালো লেগেছে, এর জন্য তোমাদেরকে দেখাচ্ছে। দেখো দুদিন ধরে ভালোই বৃষ্টি নেমেছে, ফুলিয়ার দিকেও ভালো বৃষ্টি নেমেছে, তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে মিষ্টিটা নিয়ে নিয়েছি। এই দেখো কত ধরনের মিষ্টি, দেখতেই তো লোভ লাগছে। এই দেখো এই দোকান থেকে মিষ্টিটা নিয়েছি, নামটা সেরকম দেখা হয়নি, তাহলে নামটা বলতাম তোমাদেরকে। আর এই দেখো মিষ্টি না হয়ে গেছে। তিনটে ব্যাগ নিয়েছি, তার ব্যাগের মধ্যে বেশিরভাগই মেয়েরই জিনিস। আর এখানে দেখতেই পাচ্ছ ভেড়াগুলো যাচ্ছে, এখন কি বলতো বিকেলের দিকে হয়ে গেছে, বাড়ির দিকে রওনা দিয়েছে। আর পুজোর প্যান্ডেল দেখতেই পাচ্ছ কেমন লাগছে, পুজো পুজো ফিল হচ্ছে না? আমার তো পুজো পুজো ফিল হচ্ছে। তা দেখতেই পাচ্ছ খুবই আনন্দ করছি, কিন্তু অতটাও না যতটা তোমার দাদা আসলে পুজোটা ভালোভাবে কাটাতে পারবো সে ভেবে আনন্দ লাগছে। তা দেখো এখানে কত জল বেঁধে আছে, কেমন বৃষ্টি নেমেছে ভাবো তাহলে, মনে হচ্ছে না পুকুরে চান করবো এরকম জল বেঁধেছে। দেখো জায়গায় জায়গায় এরকম কাদা হয়ে রয়েছে। তার মধ্যে বাড়িতে গিয়ে নামতে পারিনি, তারপরে বিকেল থেকেই আবার স্টার্ট বৃষ্টি নামা শুরু, হালকা হালকা বৃষ্টি নেমেছিল। পরের দিন তো ভালোই বৃষ্টি নেমেছে, সকাল থেকে দেখো বিকেল অবধি বৃষ্টি নেমেই যাচ্ছে, নেমেই যাচ্ছে, থামার নাম করছে না, এত বৃষ্টি নেমেছে। তার সাথেও আমি এডিটটা করছি, তা শব্দ একটু হালকা শোনা যাবে। এখানে মেয়ে দেখো কি দুষ্টুমি করছে, এসে নিয়ে জামাটা খুলতে দেয়নি। আর এখানে দাদা এসে পাশের বাড়ি দাদা ওর সাথে খেলা শুরু করে দিয়েছে। আর এই দেখো মা সব কিছু ঘরে নিয়ে যাচ্ছে, কারেন্ট চলে গেছে, আমরা এসছি তারপরেই মনে করো হালকা হালকা একটু বৃষ্টি নেমেছিল। তাই দেখো ভাই যে শাড়ি ব্যবসা করে তোমাদেরকে বলেছিলাম, দেখো কত সুন্দর সুন্দর শাড়ি এখানে কিছুটা রয়েছে, আর ব্যাগে রয়েছে বেশিরভাগই শাড়ি। এই দেখো তোমাদের বলেছিলাম যে অনলাইনে তোমাদের শাড়ি দেখাতে পারি যদি ভাই বলে তাহলে। দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে। এ দেখো ভাইয়ের কম্পিউটার এক একটা পার্ট খোলা রয়েছে, কেননা ভাইয়ের ঘরে সব কিছু খাট টাট খুলে রেখেছে, ওর তো সামনে বিয়ে, এর জন্য খাটে রং করা হচ্ছে, এর জন্য পাট টাট খুলে রেখে দিয়েছে। সেগুলো টেনে এনে আমার মেয়ে কি খেলা করছে। চলো তোমাদের রাতের ভিডিওটা দেখাই। এখানে ভাই দেখো শাড়িগুলো অনলাইনে যে শাড়িগুলো পার্সেল করে সেই শাড়িগুলোই দেখো ভাঁজ টাজ করে আমি ভাইকে দিচ্ছি। বাবাও করছে, মাও করছে, কেননা অনেকগুলো শাড়ি এর জন্য এগুলো অনেক দূরে যাবে তো এর জন্যই দেখতেই পাচ্ছ। ভাই অনলাইনে শাড়িগুলো করছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। ভাই বললো যে আমাকে দেখাতে না, কেননা এখন তো জামা টামা পরেনি সেরকম, এর জন্য দেখাতে না করলো। আর এখানে দিনের বেলায় দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই খাটটা রং করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, এর জন্য সব খোলা রয়েছে, নাহলে বুঝবে না, এর জন্যই তোমাদেরকে ভালো করে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ঘরে দেখো এই দেয়ালগুলো রং করেছে, আর দেখো কি বৃষ্টি নেমেছে, গাড়ি টাড়ি দেখো ঢেকে রেখে দিয়েছে। আর ওখানে দেখো প্যান্ডেল, তোমাদেরকে বললাম না যে প্যান্ডেল করেছে, সেই প্যান্ডেল দেখো কাপড় টাপড় লাগানো হয়নি। তা আমি এখানে শেষ করছি, বাই, টাটা।